যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, এবার কঠোর বার্তা দিল মাউশি, ইএফটিতে শিক্ষকদের হালনাগাদ তথ্য না দিলে এমপিও আবেদন বাতিল করা হবে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন দৈনিক শিক্ষা.com কিন্তু এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে ইএফটিতে মাদ্রাসা শিক্ষকদের বেতন হালনাগাদ তথ্য না পাঠালে আবেদন বাতিল। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হচ্ছে মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারে ইএফটি বেতন ভাতা ও অবসর সুবিধা দেওয়ার জন্য হালনাগাদ তথ্য না দিলে এমপিও আবেদন বাতিল করা হবে। চলতি বছরের মার্চ মাস থেকে এমপিও আবেদন করতে যাওয়া শিক্ষক কর্মচারীদের এমন নির্দেশনা দেওয়া হয়েছে। এ সংক্রান্ত চিঠি সব মাদ্রাসা প্রধানকে পাঠানো হয়েছে। এক্ষেত্রে ব্যাংকের নাম, ব্যাংক হিসাবের নাম, bank account number, routing number সহ আরও গুরুত্বপূর্ণ তথ্য দিতে হবে। বুধবার মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের এক চিঠিতে এ তথ্য জানানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন বেসরকারি মাদ্রাসা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি অংশ এমপিও ইএফটির মাধ্যমে পাঠানোর জন্য পাইলটিং কার্যক্রম চলমান রয়েছে। শিক্ষক কর্মচারীদের এমপিও ইএফটির মাধ্যমে দেওয়ার জন্য উল্লিখিত তথ্য আবশ্যিকভাবে হালনাগাদ করা প্রয়োজন। উল্লেখ্য, আগামী মার্চ মাস থেকে যেসব শিক্ষক কর্মচারী নতুন এমপিও আবেদন করবেন তারা অবশ্যই এই তথ্য হালনাগাদ করে আবেদন করবেন, অন্যথায় এমপিও আবেদন বাতিল করে ফেরত দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন যেসব তথ্য লাগবে: জাতীয় পরিচয়পত্র অনুসারে আবেদনকারীর নাম বাংলা ও ইংরেজিতে, বাবার নাম বাংলা ও ইংরেজিতে, মাতার নাম বাংলা ও ইংরেজিতে, জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র নম্বর, মোবাইল নম্বর, পদ ও পদবি, বেতন কোড। এরপর দেখতে পাচ্ছেন ছবি, যোগদানের তারিখ, ব্যাংকের তথ্য, ব্যাংকের নাম, ব্যাংকের হিসাবের নাম, bank account number, routing number. এমন পরিস্থিতিতে এই তথ্য হালনাগাদ করে নতুন এমপিও আবেদন অধিদপ্তরের মেমিস সার্ভারে পাঠানোর জন্য বলা হলো বলে চিঠিতে বলা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।